প্রতি বছরের মতো এবছরও শাকিব খানের বিশাল বিশাল গরু এবার হাট কাঁপাতে চলেছে। বন্ধুরা, শাকিব খানের কোরবানির গরু দেখলে আপনাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। এই গরুগুলোর দাম এবং ওজন শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। কিন্তু ভিডিও শুরু করার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমরা এই ভিডিওতে শাকিব খানের কোটি টাকার গরু তো দেখবই, কিন্তু তার আগে দেখে নেব এমন 5টি দানবীয় গরু যার দাম কোটি টাকার উপরে। তো চলুন শুরু করি। নাম্বার 5, সিলেটের বজরঙ্গি। সিলেট হাটে যখন বজরঙ্গি ঢুকলো তখন মানুষ রাস্তায় দাঁড়িয়ে ভিডিও করছে। এই গরুটার ওজন প্রায় 1650 কেজি। এমন শরীর, এমন আকৃতি, একেবারে যেন কোনো গরু নয়, এটা একটা ল্যান্ড ক্রুজার। বজরঙ্গি দিনে খায় 10 কেজি দানাদার খাবার, সাথে দুধ, কলা, মধু, এমনকি বিদেশি সাপ্লিমেন্টও। এই গরুর দাম হাঁকা হয়েছে 42 লক্ষ টাকা। গরুর গলায় ছিল রূপার ঘন্টা আর পায়ে দেওয়া ছিল ডিজাইন করা বুটসের মতো কাপড়। এই বজরঙ্গি দেখলে মনে হবে কোনো রাজা আসছে হাটে। নাম্বার 4, মাদারীপুরের টাইগার ভাই। এই গরুর মালিক বলেন, আমার গরু শুধু গরু না, আমার সন্তানের চেয়েও বেশি দামি। টাইগার ভাইয়ের ওজন প্রায় 1700 কেজি আর একদিনে সে খায় 15 লিটার দুধ আর 5 কেজি বাদাম মুড়ি। খাওয়ার পর সে যায় এয়ার কুলার ঘরে বিশ্রামে। গরুর জন্য ফ্যান, কুলার, এসি সবই লাগানো। এই গরুর দাম চাওয়া হয়েছে 48 লাখ টাকা। হাটে ওঠার পর 2 ঘন্টায় প্রায় 5 লক্ষ টাকার অফার আসছে। বাট মালিক বলেন, এই গরু আমার গর্ব, এমন গরু বাংলায় খুব কম দেখা যায়। নাম্বার 3, কুমিল্লার সুলতান। এই গরুটার পেছনে আছে 1 বছরের একটা ডকুমেন্টারি। সুলতান যখন ছোট ছিল তখন থেকেই মালিক ওর সাথে সেলফি তুলত। বড় হয়ে এখন সে হয়েছে 5 ফিট 6 ইঞ্চি, ওজন প্রায় 1850 কেজি। এখন সে খায় 15 কেজি বিশেষ খাবার, যেটা মালিক নিজে তৈরি করে। গরুর জন্য প্রতি সপ্তাহে আসে স্পেশাল ডাক্তার, যেন ওর পেট খারাপ না হয়। এই গরুর দাম উঠছে 55 লাখ টাকা। হাটে ওঠার আগে এই গরুর ফ্যান ক্লাব ছিল ফেসবুকে। হাজার হাজার মানুষ লাইভে এসে দেখে গিয়েছে এই বিশাল দানবকে। নাম্বার 2, রাজশাহীর রকেট। এই গরুর নাম শুনেই বুঝতে পারছেন সে আসলে গরু না, একটা মিসাইল। রকেটের গতি কম না, সে দিনে হাঁটে 5 কিলোমিটার আর খায় 20 লিটার পানি, 10 কেজি খাবার। মালিক বলে, আমার গরু যদি কথা বলতে পারত সে নিজেই বলে দিত আমার দাম কত। রকেটকে দেখে একেবারে ভয় পেয়ে যায় ছোট গরুগুলো। এই গরুর দাম উঠেছে 62 লক্ষ টাকা। হাটে যখন ঢোকে তখন মানুষ চিৎকার করে ওঠে, ওই যে রকেট আসছে। এই গরুর ছবি এখন টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব সর্বত্র ভাইরাল। নাম্বার 1, ঢাকার বাদশা, দেশের সবচেয়ে দামি গরু। আপনি যদি ভাবেন আগের গরুগুলো দামি, তাহলে এবার শুনেন, ঢাকার সাভার থেকে আনা এই গরুটার নাম বাদশা। বাদশার জন্য মালিক রেখেছেন 3 জন সার্ভেন্ট, গরুর আলাদা ঘর, আলাদা ফ্রিজ, আর প্রতিদিন মালিশ করা হয় গরুর গায়ে অলিভ অয়েল দিয়ে। এই গরু দিনে খায় 12 কেজি গম, 6 কেজি মসুর ডাল, 5 লিটার দুধ, 2 কেজি বাদাম, আর প্রতি শুক্রবারে খাওয়ানো হয় খাসির মাংসের স্যুপ। গরুর পেছনে আছে প্রায় 3 বছরের কেয়ার, আর তার দাম উঠেছে 80 লাখ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 80 লাখ টাকা। বাদশা যখন হাটে ঢুকলো, হাটের সব গরু থেমে গেল। সব মানুষ ক্যামেরা অন করে বলল, এইটাই তো আমাদের স্বপ্নের গরু। এবার আসেন শাকিব খানের গরুর বিষয়ে। বন্ধুরা, শাকিব খানের গরুর ব্যাপারে এখনও কোনো অফিসিয়াল খবর আসেনি, আর ইন্টারনেটে যে ভিডিওগুলো শাকিব খানের নামে চালানো হচ্ছে তাদের মধ্যে কোনো সত্যতা নেই। আর আমি চাই না আমার ভাই ও বন্ধুরা ভুল তথ্য জানুক। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে।